জাতি সমন্বয় সমিতি রাজ্য কমিটির উদ্যোগে, মূলত পশ্চিম জেলা কমিটির উদ্যোগেই পাঁচ দফা দাবিতে আমরা আজকে বিক্ষোভ কর্মসূচি নিয়েছি। প্রথম দাবি হলো গণতন্ত্র পুনরুদ্ধার, আসন্ন যে পঞ্চায়েত নির্বাচন এটা সুষ্ঠুভাবে করার জন্যে আমরা দাবি করেছি। সাথে সাথে বিজেপি আইপিএফটি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর বর্তমানে বিজেপি আইপিএফটি মথার যে সরকার, তারা যে অগণতান্ত্রিক পদক্ষেপগুলি নিচ্ছে, বিশেষ করে সারা দেশে আগামী প্রজন্মের ভবিষ্যৎকে নিয়ে যেভাবে ছিনিমিনি খেলছে কেন্দ্রীয় সরকার, বিভিন্ন পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস, এগুলির প্রতিবাদে এগুলির সুষ্ঠু তদন্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা। আমাদের রাজ্যেও দেখা গেছে বিভিন্ন এডিসি থেকে আরম্ভ ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে প্রশ্নপত্র ফাঁস, ইন্টারভিউ নিয়ে ইন্টারভিউ, এগুলি পূরণের দাবিতে আমরা আজকে কর্মসূচি নিয়েছি। বিশেষ করে আমাদের রাজ্যে একটা ঐতিহ্য ছিল গ্রামীণ মানুষের কাজের অধিকার, গ্রামের রেগার কাজ প্রায় একশো দিনের উপরে হতো। এই সরকার আসার পর প্রতি বৎসর এই রেগার যাতে করানো হয় তার দাবিতে আমরা আজকে বিক্ষোভ। বিশেষ করে আজকে আপনারা লক্ষ্য করবেন, কদিন আগে গতকালকে সকালবেলা আমাদের রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন ঘোষণা করেছে সরকার। তার পরিপ্রেক্ষিতে সব দলেই নির্বাচনে অংশগ্রহণ করার ঘোষণা দিয়েছে। আমরা লক্ষ্য গতকালকে থেকে অধিকাংশ ব্লকে নির্বাচন যাতে না করতে হয়, কারণ বিজেপি পায়ের তলার মাটি নেই, তাদের মানুষ তাদের সাথে নেই, নির্বাচন করলে তারা পরাস্ত হবে। তার জন্য প্রতিটা ব্লকে সেখানে জঙ্গলের রাজত্ব করছে যাতে বিরোধী দল কেউ নমিনেশন না দিতে পারে। এমনকি বিডিওদের যে সর্বদলীয় বৈঠক, এই বৈঠকে বিডিওর উপস্থিতিতে, এসডিপিও, ওসির উপস্থিতিতে সেখানে বিরোধী দলের কর্মীদের উপর আক্রমণ করা হচ্ছে, নমিনেশন ফিরিয়ে নেওয়া হচ্ছে। এবং আজকেও নমিনেশন দিতে যাওয়ার সময়তে আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক কমরেড সুধন দাসের নেতৃত্বে রাজনগর ব্লকে সেখানে ব্লকের যাওয়ার আগেই সেই মিছিল আক্রান্ত হয় এবং যাতে নমিনেশন দিতে না পারে তার ব্যবস্থায় ইট, পাটকেল, মদের বোতল এগুলি ছুড়ে আমাদের সম্পাদক সহ দশজন সেখানে আহত হয়েছেন। এরকম প্রায় সব ব্লকে, কালকে শুনেছেন টেপানিয়া ব্লক, সাতচাঁদ ব্লক, আপনার এখানে Boxanagar block, Nalchar block, Dukli block এবং সেখানে কল্যাণপুর ব্লক, সালেমা ব্লক, প্রায় সব ব্লকেই সেখানে আমাদের কর্মীরা আক্রান্ত। শুধু আমাদের সিপিআইএম না, বিভিন্ন দলের কর্মী যারাই বিজেপির বিরুদ্ধে আছে তাদের উপর আক্রমণ করা হচ্ছে। আমরা বলতে চাই এই সরকারকে, নির্বাচন যদি করতে হয় তাহলে সুষ্ঠু নির্বাচন করুন, মানুষ মতামত যাতে দিতে পারে। আর যদি নির্বাচন না করতে তাহলে নির্বাচনের দরকার নেই, আগেই ঘোষণা করে নির্বাচন দরকার নেই। তারা আগে যেরকমভাবে নমিনেশন করে পঞ্চায়েত তৈরি করেছে এভাবেই করো। আমাদের সেখানে আমাদের যা রাজনৈতিক সংগ্রাম সেটা চলবে, কিন্তু বিজেপি দল মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ সবাই পঞ্চায়েত নির্বাচন যাতে না হতে পারে তার জন্য আগেই বিভিন্নভাবে বক্তব্য উপস্থিত যে একশো শতাংশ আসন তাদের দরকার। এটা গণতন্ত্রের পক্ষে লজ্জাস্কর। বিজেপি দল সারা ভারতবর্ষে সন্ত্রাসের রাজত্ব কায়েম করছে, গণতন্ত্র বিধান করছে। আমাদের রাজ্য যে গণতান্ত্রিক ঐতিহ্য ছিল এগুলি ধ্বংস করছে। এর বিরুদ্ধেই আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি।